আসসালামু আলাইকুম, সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজকে আমাদের রেসিপি বাঁধাকপি ও চিংড়ির পাকোড়া। এর জন্য নিয়ে নেব একটি বাঁধাকপি। বাঁধাকপির মধ্যে দেওয়ার জন্য কয়েকটি চিংড়ি ভালোভাবে বেছে নেব। আরও নিয়ে নেব পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া আর একটি ডিম, বেকিং পাউডার, বেসন ও চালের গুঁড়া। এবার বেসনের ভিতরে অল্প একটু চালের গুঁড়া দিয়ে দিয়ে দেবো এক এক করে রসুন বাটা, জিরে বাটা, গরম মশলার গুঁড়া, আদা বাটা, ধনিয়া গুঁড়া, একটি ডিম ও কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ ও বেকিং পাউডার। এবার চিংড়িগুলো হাত দিয়ে ভালোভাবে চেপে ডলে দিয়ে দেব। এবার কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চুলার জাল ধরিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তাতে পাকোড়াগুলো দিয়ে দেব। পাকোড়ার নিচের অংশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দেব। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিব। এই যে আমাদের মচমচে সুস্বাদু বাঁধাকপির পাকোড়া তৈরি। এই পাকোড়াটি আপনারা সন্ধ্যার নাস্তা মুড়ি দিয়ে খেতে পারেন। আমার বাবু তো এটা মুড়ি দিয়ে খুবই পছন্দ করে। আপনারা এটা ভাতের সাথেও খেতে পারেন।
বাঁধাকপির পাকোড়া খেতে খুব মজা হয়েছে।
সত্য কথাই বলছি, এটা খেতে খুবই টেস্টি। একবার হলেও এটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।